সারা দেশে এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শনে গিয়ে আবেগাপ্লুত প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব, শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে চাকরি ছাড়লেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এদিকে ৫ দিনের রিমান্ডে ব্যারিস্টার পার্থ। এরপর জানিয়ে দিব, আগামী সপ্তাহে স্বাভাবিক হতে পারে সরকারি বেসরকারি অফিসের সময়সূচি। আরও জানিয়ে দিব, গ্রাহকরা অব্যাহত ইন্টারনেট ফেরত পাবেন কিনা জানালো অপারেটর কোম্পানি। সর্বশেষ জানিয়ে দিব, এইচএসসির আরও ৪ পরীক্ষা স্থগিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শনে গিয়ে আবেগাপ্লুত প্রধানমন্ত্রী। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন চলাকালে মিরপুর ১০ নম্বর মেট্রো রেল স্টেশনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বৃহস্পতিবার ২৫শে জুলাই সকালে মেট্রো স্টেশনটি পরিদর্শন করতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুষ্কৃতকারীদের ধ্বংসযজ্ঞ দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। এ সময় তাকে বারবার নিজের অশ্রু সংবরণের চেষ্টা করতে দেখা যায়। পরিদর্শনকালে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধানমন্ত্রীর কাছে মিরপুর ১০ ও কাজীপাড়া স্টেশনের ক্ষয়ক্ষতি এবং এ দুটি স্টেশন পুনরায় চালুর বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। গত শুক্রবার কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচির মধ্যে মিরপুর ১০ ও কাজীপাড়া মেট্রো স্টেশনে ব্যাপক ভাঙচুর চালানো হয়। সোমবার ২২শে জুলাই মেট্রো রেলের ক্ষয়ক্ষতি নির্ধারণে মেট্রো রেল MRT line ৬ প্রকল্পের অতিরিক্ত পরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকারিয়াকে প্রধান করে তদন্ত কমিটি গঠন করা হয়। শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে চাকরি ছাড়লেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক জাহিদুল করিম চাকরি থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিয়েছেন। বৃহস্পতিবার ২৫ জুলাই গণমাধ্যমে জাহিদুল করিম নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। জাহিদুল করিম জানান, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবর করা অব্যাহতিপত্র রেজিস্ট্রারকে মেইল করা হয়েছে। অব্যাহতিপত্রে সহযোগী অধ্যাপক জাহিদুল করিম লিখেছেন, গত এক সপ্তাহের বেশি সময় ধরে সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ, পুলিশ, র্যাব ও বিজিবি হামলা চালিয়েছে। তা এই জাতির জন্য একটি কালো অধ্যায়ের জন্ম দিয়েছে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ সাধারণ মানুষকে হত্যা ও কিছু সংখ্যক প্রতিবাদী শিক্ষককে রক্তাক্ত করার মধ্য দিয়ে ১৯৭১ সালের বর্বরতাকেও হার মানিয়েছে। এমন কর্মকাণ্ড দেখেও বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও শিক্ষকদের নির্লিপ্ত থাকতে দেখেছি। ৫ দিনের রিমান্ডে ব্যারিস্টার পার্থ। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার ২৫শে জুলাই ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sultan সোহাগুদ্দিনের আদালত এ আদেশ দেন। এর আগে কোটা আন্দোলন ঘিরে সেতু ভবনে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় বনানী থানার মামলায় বুধবার ২৪শে জুলাই রাত ১টার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে পার্থকে গ্রেফতার করা হয়। ডিবি সূত্র জানায়, কোটা আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক বিভিন্ন পোস্ট দিয়েছেন আন্দালিব রহমান পার্থ। এদিকে কোটা আন্দোলন চলাকালে রাজধানীতে সহিংসতা ও নাশকতার ঘটনায় ঢাকা মহানগরের বিভিন্ন থানায় ২০১টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় এখন পর্যন্ত ২,২০৯ জনকে গ্রেফতার করেছে ডিএমপি। এছাড়া গত ৮ দিনে সারা দেশে গ্রেফতারের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় ৪,৫০০। বিভিন্ন মহানগর, জেলা ও থানা পুলিশ সূত্রে গ্রেফতারের এ তথ্য জানা গেছে। আগামী সপ্তাহে স্বাভাবিক হতে পারে সরকারি বেসরকারি অফিসের সময়সূচি। দেশের বর্তমান পরিস্থিতি স্বাভাবিক, এমন পরিস্থিতি বজায় থাকলে আগামী সপ্তাহের যে কোনো দিন অফিস সূচি আগের মতোই ৮ ঘন্টা করে দেয়া হতে পারে। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, সাপ্তাহিক বন্ধসহ একটানা ৫ দিন অফিস বন্ধ থাকায় এমনিতেই অনেক ফাইল জমে আছে। বিষয়টি আমাদের নজরে আছে। বর্তমান পরিস্থিতি সরকার পর্যবেক্ষণ করছে। এখন দেশের আইনশৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। এ অবস্থা বজায় থাকলে আগামী সপ্তাহের যে কোনো দিন অফিস সূচি আগের মতোই ৮ ঘন্টা করে দেওয়া হবে। বৃহস্পতিবার ২৫শে জুলাই সচিবালয়ে গিয়ে দেখা যায়, আজকেও সকাল ১১টা থেকে অফিস চলছে। কর্মকর্তা কর্মচারীরা তাদের কাজ করছেন, তবে উপস্থিতি কিছুটা কম দেখা গেছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, গতকালকের মতো আজকেও 11টায় অফিস শুরু হয়েছে। সবাই নির্দিষ্ট সময়েই অফিসে এসেছে। গ্রাহকরা অব্যবহৃত ইন্টারনেট ফেরত পাবেন কিনা জানালো অপারেটর কোম্পানি। দেশে কয়েকদিন ধরে মোবাইল ইন্টারনেট বন্ধ রয়েছে। আগে কেনা মোবাইলের অব্যবহৃত ইন্টারনেট ডেটা কি ফেরত পাওয়া যাবে, এমন প্রশ্ন গ্রাহকদের। সাধারণ একটি প্যাকেজ শেষ হওয়ার আগেই ওই প্যাকেজটি আবার কিনলে অব্যবহৃত ডেটা সমন্বয় করা হবে। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই সেই সুযোগ নেই, তাহলে কি হবে? এ অবস্থায় মুঠোফোন অপারেটর কোম্পানিগুলো অবশ্য কিছুটা আশার আলো দেখাচ্ছে। গ্রামীণফোন, রবি ও বাংলালিংকের সঙ্গে যোগাযোগ করা হলে কোম্পানিগুলো গণমাধ্যমকে জানিয়েছে, তারা গ্রাহকের স্বার্থকে প্রাধান্য দিয়েই সিদ্ধান্ত নেবে। এজন্য তারা মোবাইল ইন্টারনেট চালু হওয়ার জন্য অপেক্ষা করছে। গত বৃহস্পতিবার রাত থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও মোবাইল ইন্টারনেট এখনও অন্ধকারে আছে। রবি বা সোমবার নাগাদ মোবাইল ইন্টারনেট চালু হতে পারে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। এইচএসসির আরও 4 পরীক্ষা স্থগিত। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানীসহ সারা দেশে সহিংস কর্মকাণ্ডের জেরে উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় নিয়ে চলমান এইচএসসির আগামী সপ্তাহের আরও 4টি পরীক্ষা স্থগিত করা হয়েছে। পরীক্ষাগুলো আগামী 28, 29, 31শে জুলাই ও 1 আগস্ট হওয়ার কথা ছিল। এ নিয়ে চলমান এইচএসসি পরীক্ষার 8টি পরীক্ষা স্থগিত করা হলো। বৃহস্পতিবার 25শে জুলাই দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি জানান, দেশের উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা চিন্তা করে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে প্রথমে 18 জুলাইয়ের পরে 21, 23 ও 25 জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এ বিষয়ে তপন কুমার সরকার জানিয়েছেন, আগামী 11ই আগস্টের পর এসব পরীক্ষা অনুষ্ঠিত হবে, তবে নির্দিষ্ট কোনো সূচি ঠিক করা হয়নি।